দরবার শরীফে গুসুল আজম হাজবেন্ডারি এবং বাবা হাজবেন্ডারি দুই মহান হাস্তির মাঝখানে বসে আমরা আহলেবাইতে রসুল সাল্লা আলাই ইসলামের স্মরণে তাদের আলোচনার জন্যে উপস্থিত হয়েছি আল্লাহ প্রত্যেকের হাজিরে কবুল করুন আমি প্রতি বছরই এই মাহফিল হয়ে থাকে এই গুণাগার উপস্থিত হওয়ার সুযোগ হয়ে থাকে আল্লাহ সুমা আল্লাপাকারা প্রত্যেকের হাজিরি উপস্থিতি কবুল করুন আমিন বিধান ইজা সাবাতা কোন একটা জিনিসের মূল কথা বললে প্রাসঙ্গিক কথা এসে যায় যদি কেউ বাতের দাওয়াত করে সেখানে বাত আছে পানি আছে ডাইল আছে গোস্ত আছে সবজি আছে সবকিছু আছে শুধু বাদ দিলে বাতের দাওয়াত হয় না সোহাদায় কারবালা ও আহলে বাইতে রসুলের আলোচনা করার জন্যে যে আয়োজন হয় বিভিন্ন জায়গায় দেখি এই বিষয়টি যেন মানুষের সামনে আসে মানুষ যেন তাদের অবস্থাকে সুধরিয়ে নিতে পারে পরিবর্তন করতে পারে সে লোককে পুরো বিষয়টি যাদের ধারণা আছে তাদের থেকে একটা পরামর্শ নিয়ে বিষয়বস্তু নির্ধারণ করা হলে বক্তারা একজনের কথা পুনরাবৃত্তি হবে না আমি যেটা বললাম সেটা আরেকজনে বলবে না আরেকজন যেটা বলেছেন সেটা আমি বলব না এক কথা বারবার আলোচনা হলে মানুষের রুচি বিবর্জিত হয় এটা মজা লাগে না পূর্ববর্তী বৎসরে বিষয় নির্ধারণ করে দেওয়া হতো এবার আমাকে কোনো বিষয় নির্ধারণ করে দেওয়া হয়নি সুতরাং আমি একটা বিষয় আলোচনা করতে চাই যেটা সাধারণত আমাদের অঙ্গনে আলোচনায় খুবই কম আসে সেটা হলো এজিদের বিষয় এজিদ কে ঘৃণা করা এজিদ কে লানত করা এজিদ কে অভিশাপ দেয়া এটা সুন্নিদের মধ্যে নিয়ম আছে জানে না কেন এভাবে অভিশাপ দিচ্ছে এই জিপ তো নামাজই ছিল নামাজি হলে যে লালতের যোগ্য হবে না এমন কথা হতে পারে না নামাজ অনেকেই পড়ে কিন্তু তার নামাজ বেকার তার রোজা বেকার হস্তকার বেকার ধর্মকর্ম বেকার কেন নামাজের পাশাপাশি সে যদি এমন অপকর্ম করে যার কারণে তাকে অভিশাপ দেয়া হয় সর্বসম্মত ক্রমে গ্রহণযোগ্য কিতাব স্বরে সরে স্বরে আকায়েদন সম্পর্কে সব আলমোলমানও ধারণা কম নেই বলছি না ধারণা কম এই কিতাবের মধ্যে এই আকিদা সুন্নিদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে লাহানতুল্লাহি আলা ইয়েজিদা আলওয়ানি প্রত্যেক সুন্নি মুসলমান এজিদ এবং তার সহযোগিত সহযোগীদেরকে লাঘত করতে হবে মনোগুন করতে হবে বুঝে আসছে এজিদ মনোগুন বলন্য এজিদ মনোগুন মনোগুণ অভিষপ্ত মাকিনুইরো এজিদকে কাগজওয়ালা দাবে কি না আমাদের এজিদকে কাফের বলার বিষয়ে কিছু মতভেদ দেখিয়েছেন তবে লানত করার ব্যাপারে সবাই ঐক্যমত পোষণ করেছেন সবাই একমত যে এজিদকে লানত করা যাবে অধিকাংশ ইমামগণের এজিদ কাফের এজিদ কাবেল বলতে কষ্ট হচ্ছে এখানে এজিদের দালাল আছে কাবেল বলতে কষ্ট হচ্ছে কেন কি আপনি যদি সত্য কথাটা বলতে না পারেন তাহলে আপনি এখানে আসার প্রয়োজন নেই কেন কাবের এজিদ কাপের হওয়ার অনেক কারণ রয়েছে তার মধ্যে খানায় কাবার বহুন্নতি করেছে মদিনায় মনে করার বহুন্নতি করেছে সরাব হালাল বলেছে মদিনায় পাকে ওয়াকে হাজার সময় এসি বাহিনীর জন্য মদিনার পবিত্র মহিলাদেরকে হালাল ঘোষণা করেছে নাও বলেন যেগুলো পবিত্র কোরআন দ্বারা হারাম এমন বিষয়কে হালাল করলে সে কাবার হয়ে যাবে কি আমাদের দেশে কিছু লোক আছে যারা এসি দিয়ে স্টাইলে আসুরে উদযাপন করে না এসি দিয়ে স্টাইলে আসুরে উদযাপন করে করমালার যুদ্ধের পর আহলে পায়ে সুর তথা ইমাম হুসাইনের কোনো মিছিল করেনি করার সেই ব্যবস্থা ছিল না বিজয় মিছিল করেছিল এজিদিরা আমাদের দেশে এক শ্রেণীর হুসাইনের আশেক দেখিয়ে সেই এজিদের সুন্দর পালন করে নাউজুবিল্লা বলেন আহলে বাইতে রসুলের শহীদ গণের সারা পাকগুলো পবিত্র মাথাগুলো তীর বল্লমের উপর গেতে কুফার বাজারে বাজারে বিজয় মিছিল করেছিল কারা এজিদ বাহিনীরা কারা এজিদ বাহিনীরা এজিদের সৈন্যরা যখন তারা এই পবিত্র মাথাগুলো নিয়ে কুফার বাজারে বাজারে ঘুরতেছিল সবার আগে ইমামে আলী মাকাম সৈদনা হজরত ইমাম হুসানেদের দানুর সরে পাঠ রেখেছিল আমার মুসলিল একজন বয়স্ক সাহাবী সৈদনা হজরত জাহিদিন আর কম যদি আল্লাহ যার করে ইসলামের প্রথম যুগে চল্লিশ জন ইমান আনার পূর্বে চল্লিশ জন পুরুষ মুসলমান হওয়ার পূর্বে আল্লাহর প্রিয় রসুল সাল্লাহ গোপনে গোপনে ইসলাম প্রচার করতেন সেই আরকম ইমনি আবিল আরকম রদি আল্লাহ তানুর ছেলে হজরতে জাহিদ ইমনি আরকম রদি আল্লাহ তানু মধ্যে কোরআন শরীফ তালাবাদ করতেছেন কোথায় কুফাতে উনি ওনার ঘরে কোরআন শরীফ পড়তেছেন কারণ তখন তো সাহাবা রামের মধ্যে যারা বয়স্ক জীবিত ছিলেন তাদের সেই সক্ষমতা ছিল না যে না ইমাম হুসাইনের পক্ষে অস্ত্র ধরবেন না এজিদের বিপক্ষে প্রতিবাদ করার মতো সেই অবস্থা তাদের ছিল দুর্বল বুড়া সাহাবি ঘরের মধ্যে কোরআন শরীফ করতে দেন

আশ্চর্য দর্শন আসাবে কাপ যারা তোকিয়ানুস বাদশাহ নিজেকে ফোদা দালি করার কারণে দেশ ত্যাগ করে পাহাড়ের ভিতর নির্জনে গিয়ে তাদের গুহায় গুহাই আত্মগোপন করেছিলেন তারা সেখানে না খেয়ে পয়খানায় না করে একটানা তিনশত নয় বছর ঘুমিয়েছিলেন সুভান আল্লাহ আর তাদের কুকুর গোহার মুখে সামনের দিকে পা বসে বসে তিনশত নয় বছর বসে ছিল আল্লাহ আল্লাহ বলছেন এটা আমার কুদরতের বড় আশ্চর্য নিদর্শন এই আয়ব যখন তালামত করতেছিলেন ইমামে আলি মাকাম সৈদরা হজরত ইমাম হুসাইন খুফার বাজার থেকে বলতে লাগলেন আর মিন আশা মিল কাম বে পত্নী ওহাম আলী হে চবদবাজি আ সাবেকা দেশান্তরিত হওয়ার দেশ তৈয়ার করা যে আমি হুসাইনকে শহীদ করা আমার শেরেফাত বাজারে বাজারে ঘুরানো এটা সাবে কাবে যে আগের অধিকা সূর্য জন হক কি বুঝলেন শহীদ জিন্দা শরীর নাই শুধু মাথা আছে শরীর নাই শুধু কি আছে মাথা আছে সেই মাথা কোরআন শরীফ তলাবাদ করে ওই বাহিনীদেরকে সতর্ক করেছিল কি বুঝলেন ইমাম মুসাইল জিন্দা শহীদ জন জিন্দা সোহান আল্লাহ এটা মাইজানিরা গজল করে অর্থ কি বুঝলে আমি জানি না রক্ত নদী বইগেলে প্রিয়র জামানত দলে শব্দানে কাটাশিরে রক্ত কবুসি যাইও না কেমো শাস্ত্র খেলা নয় শব্দানে প্রাণ দিতে হয় ইমাম হোসেনের গলা দাজহাদি ভুলিও না কাপি মনো প্রিয় গাজে প্রেম তারনায় আর কেন না কেমো শাস্ত্রের নিষেধ আছে নয়ন জলার বাজাইও না ইমাম হোসেন কারবলা ময়দানে শাহাদ গ্রহণ করা দুনিয়াকে শিক্ষা দেওয়া প্রেমের শিক্ষা প্রেমিক মরে যায় না শহীদ মরে না সুবাহ এই এক কথা এজিদ যে খানায় কাভাকে বেহুরপতি করেছে খামার মেরে খানায় কা বা মসজিদে নবী শরীফে আমার রসুরের রাজায় বাগের পাশে ওট গোড়া গাঁদা বেঁধে তিন দিন পর্যন্ত নামাজ বন্ধ করে দিয়েছিল ও আপনার সময় এমন পাবৈষ্ঠ ব্যক্তির পক্ষে এই দেশের কিছু মানুষ আছে দাড়ি আছে টুপি আছে পাগড়ি আছে যুগ্ম আছে এজিদের পক্ষে সবাই গায় নাউজিল্লা এদের ব্যাপারে বললে আমাদের কিছু লোক একটু অসন্তুষ্ট হয় আমি কে সন্তুষ্ট হবে কেউ সন্তুষ্ট হবে সেটা বিবেচনায় রাখিনা না আল্লাহ এবং তার রসুল এবং আহলে রসুলের সন্তুষ্টি আমার কাছে প্রাধান্য তারা দলিল ইসলামী শাসন চায় বেদাতের বিরুদ্ধে কথা বলে শূন্যতের দোহাই দে মাথায় পাগড়ি আছে টুবি আছে মুখে নারী আছে তারা বলে এজিদ খলিফায়ে মরহক ছিল নাউজুবিল্লা বলে আল্লাহ এজিদ বরহক খলিফা ছিল হুসাইন নাস্তুদুরি ছিলেন নাউজুবিল্লাহ আল্লাহ জন্মগত সূত্রে দেশ دی۔ নাউজুবিল্লা বলে না কারা বলে যে মুখে দাড়ি আছে মাথায় পাগড়ি আছে সুন্নদের দোহাই রে এই কয়দিন পরে দেখবেন তারা সমাবেশ করবে আয়োজন করবে পত্রিকায় লিখবে প্রবন্ধ লিখবে এজিদের পক্ষে দলিল দে কি দলিল বোকারি শরীফের হাদিস যে হাদিস আউ আউ্বল জৈসিম মিন উম্মতি

তার বাচ্চার উপাধি ছিল কাইসর কাইসরের রুম আমার রসুল ইসাদ বর্মাচ্ছেন আমার উন্মতের যে প্রথম দল কাইসরের রুমের এই শহর আক্রমণ করে সেখানে জিহাদ করবে তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন সুবাহান আল্লাহ হাদিস ঠিক আছে কিন্তু আমাদের সাধারণ লোকেরা হাদিস বুঝে না খুব কম সংখ্যক আলেম আছে যারা হাদিস বুঝে হাদিসের উপর গবেষণা নাই মাইক ফেলে দুনিয়া খবর করে এইটা হলো আমাদের বড় দুর্ভাগ্যের বিষয় এই জন্য আমি এই বিষয়টি সামনে আনলাম যে হাদিসের মধ্যে উল্লেখ আছে আব্বল জয়সিমিন উন্মতি আমার উন্মতের প্রথম সেনা দল যারা যারা শহর শহর সেখানে গিয়ে যুদ্ধ তাদের তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন সুবাহ আল্লাহ এখন প্রশ্ন হলো এজিদ কেন সেখানে আসবে এই রাজ্য দখল করার বিভিন্ন সময় মুসলমানরা যুদ্ধে গিয়েছিল সেই যুদ্ধের মধ্যে প্রথম যুদ্ধের ব্যাপারে আমাদের শুভ সংবাদ দিয়েছেন প্রথম যুদ্ধ সব যুদ্ধের জন্য নয় প্রথম যুদ্ধ সেই প্রথম যুদ্ধের সেনাপতি ছিল হজরতে আব্দুর রহমান ইমনে খাল উদ্দিন মলিদ প্রতি আল্লাহ রুমা আবু দাউদ শরীফ তিনশো চল্লিশ পৃষ্ঠা এই হাদিস আছে প্রথম যুদ্ধের সেনাপতি হলেন হজরতে আব্দুর রহমান ইমনে খাল উদ্দিন মলিদ

তাহলে প্রথম যুদ্ধে যারা গিয়েছিল তাদের গুনামা প্রথম যুদ্ধে যারা গিয়েছিল তাদের কোন যুদ্ধে যাওয়া গুণামাপ যারা এই হাদিসকে দলিল বানিয়ে এসিদের পক্ষ কালতি করে এজিদের সফাই গায় তারা সন্ত্রাহির ভাবে এজিদের দালাল ঠিক কিনা না এসিডের দালাল এজিদ যদি কাবের হয় তারাও কাবের হয় যদি কাবের হয় তারাও কি তাহলে উনপঞ্চাশ পঞ্চাশ বয়ান্ন পঞ্চান্ন এই চারটি যুদ্ধের মধ্যে কোন একটি যুদ্ধে এজিদ সেনাপতি ছিল প্রথম যুদ্ধে নয় যেহেতু এদিন প্রথম যুদ্ধে ছিল না অতএবের এই হাদিস দিয়ে যারা এজিদের দালালি করে এজিদের সফাই খায় তারা সন্দেহ ভাবে ডাকবেন শক্ত থাকতে হবে অতি মুক্তি অনেক ক্ষেত্রে বিপদ থেকে আনে আমাদের দেশে কিছু লোক

আলী রবিআল মোহাম্মত এত বেশি দেখায় যে তারা বলছে মোল্লা আলী কারী রহমতুল্লাহ সরাই আকবরের মধ্যে লিখতেছেন তাদের আকিদা হল আল্লাহ ইসলামকে পাঠিয়েছিলেন আলীর কাছে নাউজুবিল্লা বলেন নাউজুবিল্লা বলতো ঢাকা খরচ নয় জিব্বের ইসলামকে আল্লাহ পাঠিয়েছিলেন কার কাছে আলীর কাছে নাউজুবিল্লা ভুল বসত মোহাম্মদ সাল্লাহ ইসলামের কাছে চলে গেছে এই ধরনের আলিভুক্তি যারা দেখায় তারা কাদের তারা কি তারা আমার নসুলের নবুত স্বীকার করে না আমার নসুলকে নবী স্বীকার করে না আমার নসুলের কাছে ইসলামকে আল্লাহ পাঠিয়েছিলেন আলিরুদিয়া তন্ডুর ভক্তির কারণে তারা আমার নসুলের উপর আলির উদ্দিয়ত প্রতারিত দিতে চায় নাউজ তাদের ব্যাপারেও ছাড় দেওয়ার সুযোগ নেই আমাদের অঙ্গনে গোসুল আজম মাইজবান দাঁড়িয়েছে বাবাজান কেবল মাইজবান দাঁড়িয়েছে ওসিয়ে গৌসুল আগম এসেছে গোসুল आजम মাইজবান খলিফা দাঁড়িয়েছে যারা অতিরিক্ত আলী দেখায় তারা সন্দেহাতীতভাবে গোমরাহ ঠিক কি না তারা কোনো ক্রমে মাইজবানদারি নয় তাদের কারণে মাইজবানদের মাইজবেন্ডারের মাইজবানদের কলঙ্ক হচ্ছে তারা যেন সংশোধন হয় আমি এই মহাবিল থেকে অনুরোধ জানাচ্ছি গোসুল আযম ঈদবনানী কলিকাতা আলিয়া মাদ্রাসা মুহাদ্দিস ছিলেন আমার মতো আলেম নয় আমার যে অনেক বড় বড় আলেম উনি ফেসাব করে দিয়েছেন গোসুল আযম ঈদবনানীর চেয়ে জানা বেশি আলী বুঝে আলী মুক্তি জায়গায় তারা মাইবনানীর কলম গো ঠিক কিনা

তাদের কথা ঠিক নয় ঠিক না তাদের কথা ঠিক নয় কিন্তু কিছু কিছু ঢুকেছে আমরা দেখছি তারা যেন হয় সতর্ক হয় আমার সেই পরামর্শ থাকবে আমার কাছে একজন বলেছে যে মাইজবেন্ডারে শিখে ঢুকেছে আমি বললাম তোমাদের মধ্যে ঢুকেছে মওলালি মতপান করেছে বলো বলજો সেই সেই দরবারেও সবগুলো মাওলানা আলিম মতদান করে সবাই বলে না কিছু কিছু লোকে বলে দুই একজন ফাজা আছে সেই দুই একজন ফাজার কারণে আর সুন্নাত ওয়াল জামাতের বড় একটি দরবার কলঙ্কিত হচ্ছে তারা যেন সংশোধন হয় সেই দরবারে দায়িত্বশীল লোকজন জানো সেটা চেষ্টা করে তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি মৌলানি সরাপ পান করে যে বললে হজরত বলেছেন শেখার জাহান নামি এটা কি জাহান নামি আল্লাহ হজরত ফাজ রহমদুল্লাহ বলেছেন আর মস্তকে আলা হজরতের দিয়ে বিরুদ্ধে কথা বলে তাদের লজ্জা রাখা উচিত আবাহ যাদেরকে নাই বলেছে তোমরা তাদেরকে লালন পালন করতে আবার আমাদের অঙ্গনে অঙ্গনে যেন শিয়ারা জায়গা না পায় মাথা চুপে দাঁড়াতে না পারে প্রথম সারিতে না দাঁড়ায় সে ব্যাপারে দায়িত্বশীল গণ সতর্ক থাকবে বলে আমি আশা করি ঠিক কিনা এখানেও শিয়াদের জায়গা নাই ওখানেও যেন খারেজিরা জায়গা না পায় মওলালি সের কোদাল জাতানু শরাপ পান করেননি এটাই সূত্র ঠিক কি না ওই দুইজনের কারণে একজনের কারণে পাঁচজনের কারণে যেন যেন গুরু দরবারকে কেউ কলঙ্কিত করার সুযোগ না পায় কলুষিত করার সুযোগ নিতে না পারে সেই ব্যাপারে প্রত্যেকে আপন আপন অবস্থান থেকে সতর্ক থাকার পরামর্শ দিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সমাজ উপস্থিতি যারা আমরা সাহেব ময়দানে আছেন আমাদের সেবা নিচে নিচ্ছে দেওয়ার ব্যবস্থা করতেছে আমরা আদব সরকারে বসে পড়বেন আর রাজা পুকুরের উত্তর পারে তাও উত্তর দিয়ে আমাদের বসার ব্যবস্থা করা হয়েছে আপনারা আমাদের মনোযোগ আকর্ষণ করছি যারা মাইক পটার শুরু পাচ্ছেন তাহলে তাদের কোন রকমের কষ্ট না হয় রাজা পুকুরের উত্তর পাহাড় এবং পারে দিয়ে বসার ব্যবস্থা করা হয়েছে আমরা সুশৃঙ্খল আদব সহকারে বসে পড়েন

সাধারণত এবং সদারণ এ মহাবিল ইনশাল্লাহ পরিচালিত হচ্ছে এ পর্যায়ে নিয়ে আসলেন আজকের মহাবিলের অন্যতম আলোচক বিশিষ্ট তার চিন্তাবিদ লেখক গবেষক উসাইন উড়িয়া বিশ্ব শরীফের শরীরের রশিদ হজরতুল হাজ আল্লাহ